সর্বনাশ কিচ্ছু ভালো লাগে না আমার কিচ্ছু না জ্বলন্ত উনুনে বিজে ধোয়া কয়লার আর শ্বাসকষ্ট ঘিরে ফেলেছে আমার দশ দিগন্ত এখন বৃষ্টি নামলেই কানে আসে নদীর পাড় ভাঙার অকল্যাণ শব্দ এখন জ্যোৎস্না ফুটলেই দেখতে পাই অন্ধকার শ্মশান যাত্রীর মতো ছুটে চলেছে মৃতদেহের খোঁজে কিচ্ছু ভালো লাগে না আমার কিচ্ছু না আগে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা সাজকোজ পাউডারে সাবানে সেন্টে শুরমায় নিজেকে যেন কেচে ফর্সা করে তোলার মতো সুখ এখন প্রতিবিম্বের দিকে তাকালেই সমস্ত মুখ ভরে যায় গোলমরিচের মতো ব্রণে নিঃস্বাদে বিপন্নতায় এখন সমস্ত স্বপ্নই যেন বিকট হাসা হাসাহাসি দুঃস্বপ্নকে পার হওয়ার সমস্ত শাকো ভেঙে চোর মার কিচ্ছু ভালো লাগে না আমার কিচ্ছু না